আমার শাশুড়ি প্রায় সময়ই বলতেন, "শোনো বৌমা, একা হাতে মেহমানদের জন্য 10 পদের আইটেম করাটা কিন্তু অনেক ধৈর্যের এবং সময়ের ব্যাপার। তাই বুদ্ধি খাটিয়ে মেহমানদের জন্য এমন তিন চারটা আইটেম তৈরি করবে, যেগুলো খেয়ে মেহমানও খুশি আর তোমার হাতের সময়ও অনেকটা বেঁচে যাবে।" আমরা গ্রামে থাকি, ওরকম শহরে মানুষের মতো তো এত শত আইটেম তৈরি করতে পারি না। শহরে তো সবাই দেখি পোলাও করে, রোস্ট করে, ইলিশ মাছ ভাজা করে, চিংড়ি মাছ রান্না করে, গরুর গোশ করে, মুরগির গোশ করে, সাথে আরও কত রকমের আইটেম তৈরি করে। মেহমানদের সামনে যদি ভারী খাবার দেওয়ারই হয়, তাহলে আমি শর্টকাটে হয় একটা ভাজি তৈরি করে ফেলি। যদি বাসায় গরুর গোশ থাকে, তাহলে গরুর গোশ চুলায় বসিয়ে দেই, আর তা না থাকলে বাড়িতে তো একটা দেশি মুরগি থাকবেই, সেখান থেকে একটা দেশি মুরগি নিয়ে রান্না করে ফেলি, ব্যাস তাতেই হয়ে যায়। ফ্রিজে চারটা ডিম থাকলে অবশ্য ডিম দিয়ে একটা আইটেম বানানো যেতে পারে। আর গরুর দুধের তো অভাব নেই, ফ্রিজে না থাকলে অন্য বাড়ি থেকে আনা যায়। গরুর দুধ দিয়ে হয় একটা পায়েস তৈরি করে ফেলি, আর তা না হলে অল্প পরিমাণে সেমাই রান্না করে ফেলি। শাশুড়ি মায়ের মতো তো আর এত গুণ আমার মাঝে নেই, তবুও আজকে শাশুড়ি মায়ের রুলসটা ফলো করে ফেলেছি। মানে শাশুড়ি মা যে টেকনিকে মেহমান আপ্যায়ন করেন, আমিও কিছুটা ওই টেকনিক ফলো করেছি। চুলায় গরুর গোশ বসিয়ে দিয়েছি, আর এপাশে বিকেলের নাস্তা হিসেবে কয়েক প্যাকেট বিস্কিট এনেছিলাম। ভেবেছিলাম যে বিকেলে চায়ের সাথেও খাওয়া যাবে। আর আমার মানহা পাখির বিস্কিট চকলেট খুব বেশি পছন্দ। বিকেলে হোক বা সকালে দুইটা বিস্কিট বা চকলেট দিলে সে খুব খুশি হয়। দুপুরে সাদা ভাত খাওয়ার মাঝে কিন্তু অন্যরকম শান্তি কাজ করে। নিজেরা হই বা মেহমান, সামনে যদি পোলাও এবং ভাত আলাদা করে রাখা হয়, তাহলে সবার চাহিদার ঊর্ধ্বে থাকবে হচ্ছে সাদা ভাত। মেহমানরা কি বলবে জানি না, তবে আমি আজকে এক হাঁড়ি পরিমাণ গরুর গোশ বসিয়ে দিয়েছি। এটা দিয়ে সাদা ভাত খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। অনেক বেশি আইটেম তৈরি করলে কিন্তু করা যেতেই পারে, তবে একা হাতে এত কিছু করাটা অনেক সময়ের ব্যাপার। শাশুড়ি মা তো আর এমনি এমনি বলেনি। সংসার জীবনে এত অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি যেহেতু এত বছর যাবৎ মেহমানদারি করে আসতেছেন, ওনার কাছে আমাদের মেহমানদারি তো কিছুই না। বাহিরে দেখি হালকা বৃষ্টিও হচ্ছে, তাই চিন্তা করলাম যে এই বৃষ্টির মাঝে ভাতের সাথে যদি বেগুন ভাজাটা হয়, তাহলে কিন্তু মেহমানরা অখুশি হবেন না। আর কিছু থাকুক বা না থাকুক, শাশুড়ি আম্মা কিন্তু ঠিকই মেহমানদের জন্য একটা ভাজাভাজি আইটেম রাখেন। আগে থেকেই শাশুড়ির হাতের যে কোনো ভাজি বা চচ্চড়ি আমার অনেক বেশি পছন্দ। সত্যি বলতে শাশুড়ি মায়ের হাতের ভাজি বা চচ্চড়ি এত বেশি মজা হয়, শাশুড়ি আম্মার মতো তেমন ভালো করতে না পারলেও আজকে কয়েক রকমের ভাজাভাজি আইটেমের প্রস্তুতি নিয়ে ফেলেছি। প্রথমে আমি বেগুনটা ভেজে নিলাম, এরপর বাসায় পটল ছিল, তাই চিন্তা করলাম কয়েকটা পটলও ভেজে নেই। করলা ভাজিটা আর বাদ যাবে কেন, কিন্তু দুঃখের বিষয় আমি তেমন ভালো করলা ভাজি করতে পারি না, মানে আমার হাতের করলা ভাজিটা খেতে তেমন একটা মজা হয় না। পুরো একবেলা নিয়ে মনের মাধুরী মিশিয়ে আজকে রান্না করেছি। সাথে একটা ডাল হলে কিন্তু একেবারে জমে যাবে। আপাতত ডাল রান্না করার মতো সময় হাতে একেবারেই নেই, তাই যে কয়টা আইটেম রান্না করেছি এগুলো দিয়েই যদি মেহমানের সামনে এক প্লেট গরম গরম সাদা ভাত দেওয়া যায়, আশা করছি মেহমানরা খুশিই হবেন।